বলবো সঠিক জায়গা বাছো, সঠিক জায়গা বেছে কোচিং করো। যে কোচিং তোমাদের ভালো লাগবে সেটাই যাও, কিন্তু কারো ভাঁওতায় পা দিও না। এই কলকাতা সাইডেও কিছু কোচিং আছে আমি দেখছি, এই কোচিংগুলো তারা আর্মি সম্বন্ধে বোঝে না, তারা কি বলে দিচ্ছে যে প্যারা এসে ভালো, যদি তুমি এক্সেলেন্টে রান করো, দশটা বিম মারো, হ্যাঁ তুমি প্যারা হিসেবে গেলে পরে তোমার চাকরি পার্মানেন্ট হয়ে যাবে। সে আর্মি চিফ না সেই প্যারা এসএফের কমান্ডিং অফিসার, সে তোমাকে পার্মানেন্ট করে দেবে। পার্মানেন্ট তুমি নিজে থেকেই হবে। আর্মির যে কোনো ডিপার্টমেন্টে তুমি যাও, সেই ডিপার্টমেন্টে তোমার যদি কাজ ঠিক থাকে, তোমার ফায়ারিং ঠিক থাকে, তোমার বিপিটি ঠিক থাকে, তোমার এসিআর ঠিক থাকে, তোমার ডিসিপ্লিন ঠিক থাকে, তবেই হবে তুমি পার্মানেন্ট। যে প্যারা হিসেবে যাবে, তোমার ফিজিক্যাল ফিট, তুমি পার্মানেন্ট হবে, নাথিং, ভুল, রং, সে ভুল। জয় হিন্দ দোস্ত, আমি ex army Manoj Ghosh, Katwa physical academy তে তোমাদের সকলকে welcome. দোস্ত, আজ তোমাদের সামনে একটা ছোট টপিক নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে দুজন তোমাদের বন্ধু বা আমার ভাই, তারা অ্যাডমিশন হওয়ার জন্য আমার কোচিং সেন্টারে এসছে। তা এদের মুখ থেকেই প্রথমে তোমরা কিছু শোনো, তারপর আমি কিছু তোমাদেরকে বলবো। দোস্ত, এদের কাছ থেকে কিছু শুনবে তোমরা।
আমরা স্যারের একাডেমি ইউটিউব দেখে এসেছি। স্যার খুবই ভালো ফিজিক্যাল করায়, স্যারের রিটেনও দেখেছি, খুবই ভালো। তো বন্ধুরা, আমি এটাই বলবো যে আপনি যদি কোনো উম, ভালো ফিজি একাডেমি খুঁজতে চাইছেন তো স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। স্যারের নাম্বার ডিসক্রিপশনে থাকবে।
আমি এখানে আজকে অ্যাডমিশন নিতে এসেছি স্যারের কোচিংয়ে। আমার তিন চারটে বন্ধু ছিল যারা চাকরি পেয়ে গেছে, আর আমি স্যারের ভিডিও দেখেছি, অনেক ইয়ে হয়েছি, সেই জন্য আমিও অ্যাডমিশন নিতে এসেছি। তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও তাহলে আসতে পারো। স্যারের কোচিংটা অনেকটাই বেস্ট। আমি আরও কোচিং দেখেছি, এই কোচিংটাই আমার ভালো লাগলো, সেই জন্য ভর্তি হলাম। স্যারের সাথে যোগাযোগ করতে পারো, ইউটিউবে নম্বর দেওয়া আছে।
দোস্ত, সব কিছু তোমরা শুনলে, আমি এইটাই তোমাদের কাছে রিকোয়েস্ট করব, যদি তোমাদের কারো কোচিং করার ইচ্ছা থাকে বা লাইফকে সাকসেস জায়গায় নিয়ে যাওয়ার ইচ্ছা থাকে, অতএব যদি ভাবো আমি লাইফের একটা ট্রেন্ড সোলজার হব বা দেশের সেবা করব, তা অতি অবশ্যই এ ভাইরাও এসছে, তোমরা যদি কেউ আসতে চাও আমার কোচিংয়ে, সব অ্যাড্রেস, মোবাইল নাম্বার আমার ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে দেওয়া থাকে, ওখান থেকে দেখে তোমরা চলে আসতে পারো। অ্যাডমিশন ওপেন আছে দোস্ত। যে সমস্ত বন্ধুরা আর্মির পরীক্ষায় পাস করে বসে আছো বা বাড়িতে মাঠ করছো, বাড়িতে মাঠ করে দোস্ত আর্মির মাঠ পাস করতে পারবে না, আমি এটা গ্যারান্টি সহকারে বলতে পারি। হয়তো তোমাদের পাঁচটা বন্ধু আছে, তার মধ্যে একটা বন্ধু হয়তো ভালো রানার, বাড়িতে প্র্যাকটিস করছো, সেই বন্ধুটা হয়তো তোমরা পাস করবে, বাকি তোমরা পাস করতে পারবে না। আর্মির মাঠ পাস করতে গেলে দোস্ত কোনো একটা কোচিং সেন্টারে সাহারা দরকার। তা সেই কোচিং সেন্টারের সাহারা যদি তোমরা নিতে চাও, আমার কোচিং সেন্টারে তোমরা এসো, না এলে বুঝতে পারবে না, আমি গ্যারান্টি সহকারে বলছি। বাকি এই ভাইরাও এসছে, যদি জীবনকে গড়তে চাও, দেশের সেবা করতে চাও, আমি এটাই তোমাদেরকে মোটিফাইড করব, অতি অবশ্যই আমার সঙ্গে আমার মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করো। আমি তোমাদের যদি রানে না পাস করাইতে পারি, তোমরা যে সমস্ত অ্যাডমিশন প্লাস যে সমস্ত পয়সা দিয়ে আমার কাছে ঢুকবে, খাওয়ার মেসের খরচা পর্যন্ত তোমাদেরকে আমি রিটার্ন ব্যাক করে দেবো। কিন্তু দোস্ত তোমাদেরকেও মেহনত করতে হবে, একজনের দ্বারাই কিছুই হয় না। আমি স্যার, আমি স্যারের জায়গায় যে মেহনত করব, তোমাদেরকে আমাকে একটু সাপোর্ট করতে হবে। আমি আমার সিস্টেমে তোমাদেরকে রান করাবো দোস্ত। এবার তোমরা যদি এই জিনিসগুলোকে নিতে পারো, তা আমি তোমাদেরকে hundred and ten percent run pass করানোর ক্ষমতা রাখি। বাকি দোস্ত আর একটা কথা বলবো, আর একটা কথা বলবো যে আজকের জেনারেশনে ইয়াং ছেলে যত চালাক ততটাই বোকা, যেহেতু তোমাদের জেনারেশন, এখানে আমার বলার কিছুই নেই, তোমরা সব কিছুই বোঝো যে আজকের জেনারেশন কি, প্রচুর আপডেট জেনারেশন। কিছু কিছু কোচিং সেন্টার আছে তোমাদেরকে কিভাবে ক্যাপচার করতে হয় তারা ভালো করেই জানে। আমি একজন এক্স আর্মি, আমি গ্যারান্টির সঙ্গে বলতে পারি আমার কোচিং সেন্টারে কোনো রকম দু নম্বরই কথাবার্তা চলে না, দু নম্বরই কথাবার্তা বলি না। আমি যে কথাটা বলি সততার সঙ্গে বলি, ইমানদারির সঙ্গে বলি, ফোর্সের সঙ্গে বলি। যদি কোনো জায়গায় কোনো দিন কোনো জায়গায় মিথ্যা কথা বলে থাকি, আমার এতগুলো ভিডিও ছাড়া আছে, তোমরা যে কোনো সময় আমার কোচিং সেন্টারে চলে আসতে পারো, আমাকে এসে বলতে পারো স্যার এই, এই ভিডিওতে আপনার এই কথাটা মিথ্যা আছে বা ভুল আছে স্যার। বাকি কোচিং সেন্টার আছে আমি দেখছি তারা সব কি বলছে যে আমার কোচিংয়ে এই চলে, এত টাকা ফি, পাঁচ হাজার, চার হাজার, দু হাজার। আদৌ সে ফিজিক্যাল কীভাবে করাতে হয় জানে? আর্মির সম্বন্ধে সে বোঝে? একটা সিভিলিয়ান আর্মির সম্বন্ধে কি বোঝে? কিছুই বোঝে না। কিন্তু তোমাদেরকে যেভাবে মোটিভেট করছে, তোমরা সেই জিনিসটাই তাদের মুখ থেকে শুনে তোমরা তাদের কাছে যে ভিড় করছো, সে কিন্তু আদৌ আর্মির সম্বন্ধে, পুলিশের সম্বন্ধে, staff selection, C R P F, B S F, paramilitary সম্বন্ধে সে কিচ্ছু জানে না। আমি এটা জোর গলায় তোমাদেরকে বলছি।
যদি সে জেনে থাকে যে কোনো কোচিং সেন্টার আমার কাছে আসুক, আমি তার সঙ্গে লড়বো। সে আমাকে একটা আর্মির যে কোনো ব্যাপার আমাকে বুঝিয়ে দেবে আর আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। যদি দুটো কম্বিনেশন করবে, যেটা ভালো হবে তোমরা সেখানেই যাবে। আমি কোনো আমি বলি না যে আমার কোচিং সেন্টার ঠিক বা ভালো, এটা আমি জোর গলায় বলছি তোমাদেরকে। তোমাদের যেখানে ভালো লাগবে সেখানেই যাবে। কিন্তু আজকের যুগে প্রত্যেকটা কোচিং সেন্টার ব্যবসা করছে, ব্যবসার মধ্যে ঢুকো না ভাই। ব্যবসার মধ্যে ঢুকলে তোমাদের লাইফ, প্রত্যেকটা ছেলের লাইফের দাম আছে। আমি ব্যবসা করি, কিন্তু আমার ব্যবসার জায়গা আলাদা, আমার ছেলেদের লাইফ সেট করার জায়গা জায়গা আলাদা। আমি এইটাই বলবো, সঠিক জায়গা বাছো, সঠিক জায়গা বেছে কোচিং করো। যে কোচিং করছি, চলছি, করব, যে ওই স্যার তো মুখে কিছু ভিডিও ভালো ছেড়ে দিল, মুখের কথা শুনে তার কোচিং সেন্টারে যে চলে গেলে যাবে না, লাইফ শেষ। লাইফ একবার পেয়েছো, এই বয়স আর পাবে না। চাকরির বয়স একবার আসে, সাড়ে সতেরো থেকে একুশ, টাফ সিলেকশনের বয়স, বেঙ্গল পুলিশের বয়স, সব সবেরই বয়স সরকার দিয়ে রেখেছে। সেই বয়স হিসাবেই তোমাদেরকে চলতে হবে। বয়স পেরিয়ে গেলে তোমাকে কেউ ডাকবে না, কম্পিউটার অটোমেটিক রিজেক্ট করে দেবে তোমাদের সার্টিফিকেট, বুঝতে পারছো? তা আমি এটাই রিকোয়েস্ট করবো, যে কোচিংয়ে যাও, আমি বলি না যে আমার কোচিংয়ে তোমরা এসো, যে কোচিং তোমাদের ভালো লাগবে সেটাই যাও, কিন্তু কারো ভাঁওতায় পা দিও না। এই কলকাতা সাইডেও কিছু কোচিং আছে আমি দেখছি, এই কোচিংগুলো তারা আর্মির সম্বন্ধে বোঝে না, তারা কি বলে দিচ্ছে যে প্যারা এসে ভালো, যদি তুমি এক্সেলেন্টে রান করো, দশটা বিম মারো, হ্যাঁ তুমি প্যারা হিসেবে গেলে পরে তোমার চাকরি পার্মানেন্ট হয়ে যাবে। সে আর্মি চিফ না সেই প্যারা এসএফের কমান্ডিং অফিসার, সে তোমাকে পার্মানেন্ট করে দেবে। পার্মানেন্ট তুমি নিজে থেকেই হবে। আর্মির যে কোনো ডিপার্টমেন্টে তুমি যাও, সেই ডিপার্টমেন্টে তোমার যদি কাজ ঠিক থাকে, তোমার ফায়ারিং ঠিক থাকে, তোমার বিপিটি ঠিক থাকে, তোমার এসিআর ঠিক থাকে, তোমার ডিসিপ্লিন ঠিক থাকে, তবেই হবে তুমি পার্মানেন্ট। যে প্যারা হিসেবে যাবে, তোমার ফিজিক্যাল ফিট, তুমি পার্মানেন্ট হবে, নাথিং, ভুল, রং, সে ভুল বোঝাচ্ছে, আর তার কথা শুনে তোমরা তাদের কাছে ভিড় করছো। ওই সে একটা কিছু করে দেখে দেখ দেখে আমাকে, সে কোচিং সেন্টারে তোমাদেরকে ভুল বুঝিয়ে তার কোচিংটা সে ভিড় করছে, আমি দেখতে পাচ্ছি সে ভিড় করছে। আমি কোচিং সেন্টারের নাম নেবো না, কলকাতা সাইডে দু তিনটে কোচিং সেন্টার আছে, বা আমাদের কাটোয়া, কাটোয়ার ইয়েতেও আছে, কাটোয়াতেও দু তিনটে কোচিং সেন্টার আছে, আমি নাম কারো নেবো না, তোমরা যাচাই করে নিও। আর আমার আমার সঙ্গে, আমার কোচিংয়ের সঙ্গে, আমার ফিজিক্যালের সঙ্গে, আমার কথাবার্তার সঙ্গে তোমরা যাচাই করে নেবে। যদি কোথাও মিস্টেক থাকে, আমি তোমাদেরকে এক লাখ টাকা তোমাদেরকে এমনি তোমাদেরকে ফাইন দেবো, আমি আমার আমার পকেট থেকে আমি দেবো তোমাদেরকে, যদি আমার কথার মধ্যে কোথাও ভুল থাকে। কিন্তু ভাই প্রত্যেকটা ছেলের, আমি তোমাদেরকে জোরাত করে বলছি, প্রত্যেকটা ছেলের লাইফের দাম আছে। ওই যে ফালতু লোকদের কাছে গিয়ে লাইফ খারাপ করো না।
তোমার টাইমেরও দাম আছে, তোমাদের লাইফেরও দাম আছে। আমি এটাই রিকোয়েস্ট করবো তোমাদের, একটা সঠিক জায়গা চেনো, একটা সঠিক জায়গা বাছো, তার উপরে তুমি কোচিং করো। হ্যাঁ, কোচিং অবশ্যই করতে হবে, কিন্তু সঠিক ব্যক্তি, সঠিক জায়গা আর সঠিক বেস যতক্ষণ না হবে তুমি লাইফে সাকসেস পাবে না। শুধু লেখাপড়া করলেই তোমার চাকরি হবে না, লেখাপড়া জায়গাটা যেন সঠিক হয়। নাচতে জানলে সে কাঁটার মধ্যেও নেচে দেবে, সে বলে না নাচতে জানলে সে কোনো জায়গার দোষ হয় না, সে যে কোনো জায়গায় নেচে দেবে। তা কথা হচ্ছে কোশিশ করনে ওয়ালা কো কভি হার নেই হোতা, যে কোশিশ করে সে সব জায়গায় সাকসেস পায়, কিন্তু জায়গাটা সঠিক বাছতে হবে তোমাকে। জায়গা যখনই সঠিক বাছবে, তুমি সঠিক ছেলে, তোমার দিশা সঠিক জায়গায় চলে যাবে, তোমার রাস্তা সঠিক নির্ণয় নিয়ে নেবে। একটা জিপিএসকে যেন সঠিক জায়গায় রাখলে জিপিএস জিপিএস যেমন সঠিক দিশা তোমাকে দেখিয়ে দেয়, সেরকম তুমি যদি সঠিক দিশায় থাকো, সঠিক কোচিং সেন্টার চুজ করো, সঠিক স্যার চুজ করো, সঠিক ফিজিক্যাল স্যার চুজ করো, তুমি প্রত্যেকটা জায়গায় সাকসেস পাবে। আবার আমি একটা কথাই বলবো, আর্মির রান অত সহজ নয় ভাই। কিছু কোচিং সেন্টার ব্যবসা করছে, তোমাদেরকে প্রচার করছে, কাটাতেও আছে, পশ্চিমবাংলার বুকেও আছে, কলকাতা তো দেখছি বেশি ফরওয়ার্ড হচ্ছে, কাটাতেও হচ্ছে। আমি বললাম যে কাটোয়ায় আমার কোচিং সেন্টার বলে হয়নি, কাটাতেও হচ্ছে। তারা কি করছে, তোমাদেরকে ভুল বোঝাচ্ছে, দিয়ে তোমাদেরকে ডেকে নিচ্ছে, তাদের কাছে ভিড় হচ্ছে একশোটা পঞ্চাশটা ষাটটা করে ছেলে, তাদের কোচিংয়ের জন্য তারা দশটা বারোটা করে ছেলে এমনিতেই হয়ে যাচ্ছে। তোমরা ক্লাসে পড়াশোনা করেছো, সেখানে পঞ্চাশটা ছেলের মধ্যে দশটা ছেলে এমনিতেই ভালো থাকতো, তারা রেজাল্ট এমনিতেও ভালো করবে যদি ক্লাস টিচার বা স্কুল যদি ভালো করে না পড়ায়, তাদের বাড়ির টিউশনি ফিউশনি পড়ে তারা ঠিক টিচার নিয়ে তারা ঠিক পড়াশোনা করবে, গৃহ টিচার নিয়ে। তাহলে আমি এটাই বলবো, ওইসব ভিড় ভাড়াটার মধ্যে যাবে না, যেখানে সঠিক বুঝবে সেখানেই যাবে। আমি বললাম যে আমার কাছে এসো, আবারও বলছি, রিপিট করছি, আমি একবারও বলি না যে তোমরা আমার কাছে আসবে, যদি ভালো লাগে অতি অবশ্যই আসবে, যেটা তোমার ভালো লাগবে, যে কোচিং সেন্টার তোমার ভালো লাগবে সেই কোচিং সেন্টারেই তুমি যাবে, কিন্তু বুঝে যাবে ভাই, ওই একশোটা ছেলে ভিড় দেখে তার কাছে যাবে না, তার মধ্যে যে ভালো ছেলে সেই বেরিয়ে যাবে, আর তোমাকে চার বছর ঘোরাবে, যে ডকুমেন্টস যদি সে নিয়ে থাকে তাও ভালো, আর যদি তোমাকে ফিস দিয়ে সে পড়ায় চার হাজার পাঁচ হাজার ছ হাজার, সে তার প্রফিট করছে। তুমি চার হাজার পাঁচ হাজার দিয়ে যাচ্ছ, তোমার বাবা যে একটা গরিব মানুষ, তোমার বাবা যে পয়সা নেই, সে বেচারে কোথায় খেটে তোমাকে চার পাঁচ হাজার টাকা দিচ্ছে, আর তুমি সে কষ্ট করে সেই টাকাটা টাকা দিচ্ছ, সে ব্যবসা করছে, তুমি চাকরি না পেলে তখন সে কি বলবে যে ভাই কিছুই করতে পারলাম না। কই একটা কমা ছেলেকে চাকরি করে কোনো কোচিং সেন্টার আমাকে দেখিয়ে দেখ, একটা মোটা ছেলেকে রানে পাস করে কোনো কোচিং সেন্টার আমাকে দেখিয়ে দেখ, তবেই বলবে সে কোচিং সেন্টার। সেগুলো তোমাদের সামনে নিয়ে এসে দেখায়, তারা চারটে ছেলেকে নিয়ে এসে খাড়া করে দিচ্ছে, যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে দেখো আমার ছেলেগুলো এতগুলো চাকরি পেয়েছে। মিথ্যা মিথ্যা ভাঁওতা। আর এই কিছু ছেলে মিথ্যা বলছে কোচিংয়ে, ওরা কিছুই বোঝে না ডিফেন্সের সম্বন্ধে, ডিফেন্সের রান কী করে করতে হয় তারা জানেই না। একটা ডিফেন্সের রান অত সহজ নয়, একটা ডিফেন্সের মেডিকেল অত সহজ নয়। কিছু কোচিং সেন্টার এটাও বলছে আমি তোমাদের মেডিকেলে পাস করে দেবো, আরে ডিফেন্সের মেডিকেল ওখানে ঢুকতে পারবে সে?
কোনো দিনই যেতে পারবে না। ডিফেন্সের মেডিকেলে পাস করার মতো ক্ষমতা কারো নেই, না আমার আছে না কোনো কোচিং সেন্টারে আছে। সেসব ভাঁওতা কথায় কেউ কান দেবে না। আমি এটা জোর করে তোমাদেরকে বলছি, কারণ আমি একটা ডিফেন্স পার্সন। যদি আমার কাছ থেকে কিছু নিতে হয় চলে এসে, আমি সততার সঙ্গে কোচিং করি, এটা গ্যারান্টি দিয়ে তোমাদেরকে বলতে পারি। যদি কোথাও মিস্টেক থাকে আমার কোচিং সেন্টার এসে আমাকে বলে যাও, আমার অ্যাড্রেস সব দেওয়া আছে আমার ভিডিওতে, আমার চ্যানেলে, ওখান থেকে অ্যাড্রেস নেবে চলে আসবে। যদি কোথাও ফল্ট বোঝো আমার কোচিং সেন্টারে, অবশ্যই আমাকে এসে বলে যাবে, আমি তোমাদের গ্যারান্টি সহকারে বলছি। কিন্তু এই মিথ্যার যুগে, এই ভাঁওতার যুগে, এই যে ইউটিউবে যে ভিডিওগুলো ছাড়ছে কিছু কোচিং সেন্টার, তাদের ভাঁওতায় পা দিও না ভাই। তারা ব্যবসা করছে, ফুল ব্যবসা করছে, আমিও ব্যবসা করছি, কিন্তু আমার ব্যবসা তাদের ব্যবসার মধ্যে প্রচুর ডিফারেন্স। এই যে পাঁচ হাজার টাকা দিয়ে কলকাতা সাইডে যে কোচিং সেন্টারগুলো তোমরা আছো, কোনো গ্যারান্টি আছে সে তোমাকে চাকরি করে দেবে? লিখে দিয়েছে তোমাকে চাকরি করে দেবে? তুমি এক বছর থাকবে, তোমার সেই এক বছরের পয়সা যদি চাকরি না হয় সে গ্যারান্টির সঙ্গে ফিরিয়ে দিতে পারবে? ভিড় করলে হবে না। আমি এটাই বলবো, নিজের জায়গা নিজে চুজ করো, নিজের স্যার নিজে চুজ করো, নিজেরা সব কিছুই বোঝো। আজকের জেনারেশন প্রচুর আপডেট। আমার আর বেশি কিছু বলার নেই, অনেক কিছু বলে দিলাম। যদি এর মধ্যে কিছু আমি খারাপ কিছু বলে থাকি আমাকে মাফ করে দিও, কারণ আমি সততার সঙ্গে চলি। আমি একটা ডিফেন্স পারসন, আমি মিথ্যা কথা বলতে জানি না, আর কোনোদিন মিথ্যা কথা বলবো না। আমার প্রত্যেকটা ভিডিওতে তোমরা দেখে নিতে পারো। আমার যদি কোনো মিথ্যা কথা থাকে তা আমার কোচিংয়ের অ্যাড্রেস নিয়ে আবারও বলছি, আমার কোচিং সেন্টার চলে আসবে। কিন্তু ভাই যেন কোনো বন্ধু বা কোনো আমার ছেলের বয়সে যে হোক, আমার বন্ধু হোক বা আমার বন্ধুর ছেলে হোক, বা আমার যে যে জায়গা থেকেই আমার কথাগুলো শুনবে, আমার ভিডিও দেখবে, অতি অবশ্যই যেন যে অন্যায় করছে তার প্রতিবাদ করবে, সেসব কোচিং সেন্টারে যাবে না। সাময়িক তোমাকে তোমার সামনে একটু কিছু দেখিয়ে দেবে, তুমি ভাবো খুব ভালো কোচিং সেন্টার, ঢুকবে না। ভেতরে দেখবে সম্পূর্ণ খোগলা, কিচ্ছু নেই, খোগলা একবারে, সেই বেলুনের মতন ফুলিয়ে দেবে, বেশি ফোলালেই ফেটে যাবে। ওই যেসব ছেলেগুলো ইউটিউবের সামনে লেকচার দিচ্ছে কোচিং সেন্টারে, তাদেরকে একদিন বলে দেখে মাঠে রান করায় যে তোমাকে একটা ম্যাথ নিয়ে এসে তোমাকে ওখানে দেখিয়ে দিচ্ছে, যে তোমাকে ওখানে বলে দিচ্ছে তাকে বলে দেখে একটা ভালো করে ওখানে ক্লাস করে তোমাকে দেখিয়ে দিতে, দেখবো কেমন পারে সে। তাই এটাই বলবো, তোমাদের আপডেট দুনিয়া, সব ম্যাচিওর ছেলে, বলার কিছুই নেই। সবার কাছে আমার রিকোয়েস্ট, যে কোচিং তোমাদের ভালো লাগবে সেই কোচিংয়ে যাবে। নিজের লাইফ করার জন্য আগে নিজেকে সঠিক হতে হবে। নিজে যদি সঠিক না হয় মানুষ তোমাকে শেষ করার জন্য বসে আছে, তোমার লাইফ খারাপ করার জন্য প্রত্যেকটা কোচিং সেন্টার বসে আছে, তার মধ্যে আমি ইনক্লুড। এর মধ্যে তোমাকে সঠিক জায়গাটা, সঠিক কোচিং সেন্টারটা তোমাকে খুঁজে নিতে হবে। জয় হিন্দ দোস্ত, যদি কোথাও ভুল হয়ে থাকে মাফ করে দিও।